তোমার নিত্যদিনের, মানে তোমার কোনো হারিয়ে যাওয়া জিনিসকে ফিরিয়ে আনা, ভুলে যাওয়া জিনিসকে মনে করানো, দাঁতে ব্যথা থেকে শুরু করে মেজর ইস্যুস এবং ওয়েদার কন্ট্রোল।
আচ্ছা,
আমি কোনো জায়গায় যাবো এবং খুব মেঘ করেছে, আমি ওনাকে ডেকে পুরো ব্যাপারটাকে করলাম, হিলিং করলাম, যাতে আমার মানে ওই জায়গায় যাওয়া এবং ফেরার মধ্যে যেন বৃষ্টি না হয়। আমি খুব স্মুথলি চলে গেলাম, আমি ঢুকলাম সেখানে বৃষ্টি নামলো, আমি আবার যখন বেরোচ্ছি তখন আবার ফাঁকা, আবার বাড়ি পৌঁছলাম বৃষ্টি নামলো।
বাহ!
একজন আইসিইউর পেশেন্ট বাড়ি ফিরলো থ্রু হিলিং। সেখানে শুধু অ্যাঞ্জেল না, এখানে আরো অনেক টেকনিক আছে, কিন্তু হয় মারাত্মক কাজ হয় অ্যাঞ্জেল।
আচ্ছা, এই যে রিপিটেড নাম্বার দেখা, যেটা অফ ক্যামেরা বলছিলাম, ইদানিং আমি খুব দেখতে পাচ্ছি, তো এটার সাইনটা কি?
হুম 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 অ্যাঞ্জেলরা অ্যাকচুয়ালি দেখো, এরা তো এনার্জি, এরা তোমার সামনে এসে কথা বলবে না, এরা এই বিভিন্ন সাইন দেবে।
হ্যাঁ, আচ্ছা। পডকাস্টের এই পার্টে অ্যাঞ্জেলসদের নিয়ে কথা হবে, আবার কথা হবে মেডিটেশন নিয়ে, ক্রিস্টাল নিয়ে, তাই একটু মিস না করে চলুন পডকাস্টটা দেখে নিই। রূপম দা, ক্রিস্টাল নিয়ে যেটা বলছিলে, তো crystal healing কি?
হুম হুম দেখো, হিলিং এর বিভিন্ন রকম মডালিটি আছে, রেকি, অ্যাঞ্জেল, ক্রিস্টাল, প্রাণিক।
হুম হুম
তো ক্রিস্টাল দিয়ে হিলিং করা হয়, মানে ওটা একটা টেকনিক।
আচ্ছা
ক্রিস্টালের মধ্যে প্রিজো ইলেকট্রিসিটি আছে, যেটা অ্যাবজর্ব করার ক্ষমতা এবং ফ্লো করার ক্ষমতাও খুব বেশি। তো বিভিন্ন রকম ক্রিস্টাল আছে যেটা দিয়ে হিলিং করা হয়। আমি সামনে কিছু ক্রিস্টাল রেখেছি, এটার একটা টেকনিক হয়, সেটা আমি বলবো।
আচ্ছা। হুম
যেমন পাইরাইট, মানি ম্যাগনেট, আমরা সবাই জানি পাইরাইটকে।
হুম হ্যাঁ।
তবে একটা জিনিস কি বলতো, ক্রিস্টালকে প্রথমে ক্লেনজিং এবং তাকে প্রোগ্রামিং করাটা ভীষণ ইম্পর্টেন্ট।
হুম হুম
তবে কিন্তু ক্রিস্টাল গিয়ে মানে অনেকে আমি দেখেছি বলে যে কাজ করছে না ক্রিস্টাল।
হুম
কেন? কারণ হয়তো সে ক্লেনজিং করেছে কিন্তু প্রোগ্রামিং করেনি। মানে ক্রিস্টাল তুমি যে কারণে ধারণ করছো সেইটাকেই ও ম্যানিফেস্ট করবে, ওইভাবে ওকে পুরো প্রোগ্রাম করে দেওয়া হয়, মানে ওর মধ্যে সেই জিনিসটাকে ঢুকিয়ে দেওয়া হয় যাতে ও সেই কাজটাই করে, কিন্তু সেটা অর্ধেক লোক করে না বা জানে না।
হুম হুম
সেকেন্ডলি, ক্রিস্টালকে একবার ধরো যে তোমাকে দিচ্ছে সে ক্লেনজিং করে দিল দিল তারপরে তোমাকে বললোই না যে ওটা এক সপ্তাহ অন্তর অন্তর ক্লেনজিং করতে হয়।
আচ্ছা।
ক্রিস্টালের ক্লেনজিংটা ভীষণ ইম্পর্টেন্ট। ধরো কেউ, তুমি যেখান থেকে ক্রিস্টাল কিনছো তার এনার্জি ফ্লো করছে, কারণ সে ক্রিস্টালটাকে টাচ করছে।
হুম হুম
আর ক্রিস্টাল, নিজের ক্রিস্টালকে কাউকে টাচ করতে দেওয়া উচিত নয়। যদি সে টাচ করে তখন ইমিডিয়েট আবার ক্লেনজিং করা উচিত, বা ওটাকে খুলে রাখা উচিত, পরে ক্লেনজিং করে পরা উচিত, কারণ তার এনার্জি ক্রিস্টাল অ্যাবজর্ব করতে শুরু করে এবং যখন তুমি পড়বে সেই এনার্জিটা আবার তোমার মধ্যে ফ্লো করতে শুরু করবে।
আচ্ছা। হুম আচ্ছা, অ্যাঞ্জেলস বা দেবদূত কারা?
ওই কারণে অ্যাঞ্জেল বা দেবদূত এরা মানে ভগ আমি আগেও বলেছিলাম, ভগবান এত হাই এনার্জির একটা ভাইব্রেশন, আমরা আমাদের ডাক সেই অবধি পৌঁছায় না।
হুম। হুম। হুম।
আমরা অনেক সময় ডাকছি ভগবানকে, যে তারপর ভাবছি যে ভগবান শুনছে না কেন আমার কথা, ভাবছি যে আমাদের কোনো প্রবলেম আছে কিনা বা আমরা কোনো পাপ করেছি কিনা, ভগবান ডাক শুনছে না।
হুম হুম।
কখন ডাকি? যখন খুব ডিপ্রেশনে থাকি।
হ্যাঁ, কষ্ট থাকলেই মনে পড়ে।
আনন্দে থাকলে আমরা ভগবানকে <laughs> ডাকি না। তো যখন আমরা ডিপ্রেশনে বা কষ্টে থাকি তখন এমনিই আমাদের এনার্জি খুব ডাউন থাকে।
হুম।
তো এই ডাউন এনার্জি সেই হাই হায়ার এনার্জির কাছে পৌঁছাবে কি করে?
আচ্ছা। হুম হুম হুম।
ইজি নয়। তাই জন্যই ভগবান মানুষ আর ভগবানের মাঝখানে মিডিয়েটর তৈরি করেছে, যারা অ্যাঞ্জেল, দেবদূত।
আচ্ছা। আচ্ছা।
এই অ্যাঞ্জেলরা কিন্তু আমাদের আশেপাশে থাকে।
হুম।
যেহেতু আমরা কলিং প্রসেসটা জানি না বা কিভাবে ডাকতে হয় জানি না, সেই জন্য তারা অতটাও হেল্প করে না।
হুম। হুম।
এবার তুমি কলিং প্রসেস জানো না মানে এই নয় যে তুমি ডাকতে পারবে না, তুমি মনে মনে বলতেই পারো তোমার প্রবলেম, সেটাতেও কাজ হয়।
হুম।
কিন্তু প্রপার যদি তুমি টেকনিক জানো তাহলে আরো বেটার কাজ হবে, এবং তুমি তাদের দিয়ে হিলিং, শিল্ডিং সবকিছু করতে পারবে।
আচ্ছা। হুম।
এবং তোমার নিত্যদিনের মানে তোমার কোনো হারিয়ে যাওয়া জিনিসকে ফিরিয়ে আনা, ভুলে যাওয়া জিনিসকে মনে করানো, দাঁতে ব্যথা থেকে শুরু করে মেজর ইস্যুস এবং ওয়েদার কন্ট্রোল।
হুম। আচ্ছা।
মানে ধরো এরকমও হয়েছে যে ওয়েদার কন্ট্রোল করে একজন অ্যাঞ্জেল আছে যার নাম ইউরিয়েল, আর্কঅ্যাঞ্জেল ইউরিয়েল।
হ্যাঁ। হুম। আচ্ছা।
তো আমি কোনো জায়গায় যাবো এবং খুব মেঘ করেছে, তো আমি ওনাকে ডেকে পুরো ব্যাপারটাকে করলাম, হিলিং করলাম, যাতে আমার মানে ওই জায়গায় যাওয়া এবং ফেরার মধ্যে যেন বৃষ্টি না হয়।
হুম।
আমি খুব স্মুথলি চলে গেলাম, আমি ঢুকলাম সেখানে বৃষ্টি নামলো, আমি আবার যখন বেরোচ্ছি তখন আবার ফাঁকা, আবার বাড়ি পৌঁছলাম বৃষ্টি নামলো।
বাহ!
এই লেভেলের কাজ করে অ্যাঞ্জেল, বিভৎস।
মানে এত অবাক কাণ্ডও ঘটে।
মানে আমার একটা কেস, এটা আমি বারবার বলি, একটা পাসপোর্ট, আমার এক ক্লায়েন্ট, উনি মানে ওনার সাথে কখনো ফেস টু ফেস আমার দেখা হয়নি, উনি আমার থেকে হিলিং নিতেন দিল্লির।
হুম। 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 আচ্ছা।
তো ওনার মা যখন মারা যায় তখন ওনার দিদি ক্যানাডা থেকে আসে দিল্লিতে।
আচ্ছা।
তো তারা পুজো দিয়ে এসে ফ্লাইটের টাইম হয়ে গেছে, পাসপোর্ট নিয়ে এবার রেডি হবে। তো পাসপোর্টটা আর পাচ্ছে না খুঁজে, আলমারিতে পাচ্ছে না তো পাচ্ছেই না, মানে ওই আলমারিতে পাঁচ চার পাঁচজন মিলে খুঁজেছে, নেই।
আচ্ছা। হুম। হুম।
এবার দিদি ভয়তে প্যানিক অ্যাটাক হয়ে হাত পা বেঁকে গেছে এবং অজ্ঞান হয়ে গেছে।
আচ্ছা।
মানে এত টাকার একটা ফ্লাইট, তারপর সে যেতে পারছে না ওই টেনশনে।
হুম। হুম।
তো ওই ছেলেটি আমাকে সঙ্গে সঙ্গে ফোন করেছে, দাদা এই এই প্রবলেম, আপনি কিছু করুন।
হুম হুম।
তো আমি যখন হিলিং করলাম এবং আমার একটা ভিশন আসলো যে সামহাউ ওই ইয়েটা পাসপোর্টটা ওর বাবার ঘরের কোনো লফটে রয়েছে। তোমাকে বললাম যে তুমি তোমার বাবার ঘরে চেক করো এবং লফটে কিছু যদি থাকে, লফট তুমি যদি থাকে সেখানে চেক।
হুম।
তো ঠিক আধ ঘন্টা পর আমার কল আসলো যে লফটেই আছে এবং বাবার ঘরেই ছিল, এবং সেটা একটা ব্লেজারের ব্যাগের মধ্যে রাখা, যেটা ওখানে থাকারই কথা না, মানে রেখেছে ওর আলমারিতে, ওখানে গেল কি করে।
হুম। আচ্ছা।
তো এইরকম মিরাকিউলাস মিরাকিউলাস কাজ করে।
ও।
একজন আইসিইউর পেশেন্ট বাড়ি ফিরলো থ্রু হিলিং।
বাহ!
সেখানে শুধু অ্যাঞ্জেল না, এখানে আরো অনেক টেকনিক আছে, কিন্তু হয়।
হুম।
মারাত্মক কাজ হয় অ্যাঞ্জেল।
আচ্ছা, এই যে রিপিটেড নাম্বার দেখা, যেটা অফ ক্যামেরা বলছিলাম, ইদানিং আমি খুব দেখতে পাচ্ছি, তো এটার সাইনটা কি?
হুম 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 হুম। অ্যাঞ্জেলরা অ্যাকচুয়ালি দেখো, এরা তো এনার্জি, এরা তোমার সামনে এসে কথা বলবে না, এরা এই বিভিন্ন সাইন দেবে।
হ্যাঁ। আচ্ছা।
ওরা সাইন দেয় হচ্ছে তোমার ফেদার, মানে ওরা যদি আশেপাশে থাকে তুমি রিপিটেড ফেদার পাবে তোমার আশেপাশে, এমন এমন জায়গায়ও পাবে যেখানে হয়তো পাওয়ার কথা নয়।
হ্যাঁ। ফেদারে। হুম। আচ্ছা। পাওয়ার কথা নয়।
নাম্বারস দেখতে পাবে one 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 two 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 three three three, এই বারবার করে, মানে এরকম না যে তুমি তাকিয়ে বসে আছো কখন ওয়ান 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 হবে, হঠাৎ চোখে আসবে।
হ্যাঁ। হুম, হুম, হুম। না, হঠাৎ চোখে পড়ে।
মানে এরকমও হয় আমি কোনো ভিডিও দেখছি তার ভিউ একশো এগারোটা বা ফোর ফোর ফোর, এরকমও হয়।
হুম। হ্যাঁ, হ্যাঁ। হুম।
বা ঘড়িতে হঠাৎ মোবাইল খুললে দেখলে চারটে চুয়াল্লিশ বাজে বা দুটো বাইশ, এই জিনিসগুলো ভীষণভাবে দেখতে থাকবে।
হুম। হুম, হুম, হুম। আচ্ছা।
স্মেল পেতে পারো কোনো সুন্দর, অথবা টাকা এমন এমন জায়গায় পাবে যেখানে হয়তো ওগুলো পাওয়ার কথা নয়, এগুলো সাইন দেয় ওরা যে ওরা রয়েছে আশেপাশে।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা। আচ্ছা। তো
অ্যাঞ্জেলের মিরাকেল কাজ হয়, মানে আহ, আমার তো বহুদিন ধরে কোভিডে পুরো ওই শিল্ড করেই কেটে গেল যে কারোর কোভিডই হলো না আমার ফ্যামিলির, এরকম লেভেলে কাজ হয়।
বাহ! হুম। বাহ! তো যদি কেউ তোমার কাছ থেকে শেখে অ্যাঞ্জেল থেরাপি, তারপর সে অন্য কাউকে শেখাতে পারবে?
হুম হুম। হ্যাঁ, একটা সময় থাকে যে এই টাইম অবধি তাকে প্র্যাকটিস করতে হবে, যতক্ষণে গ্রিপে আসছে তারপর ডেফিনেটলি।
হ্যাঁ। আচ্ছা, নিজে। হুম, হুম।
এবং আহ, মানে টিচার ট্রেনিংও হয় অ্যাঞ্জেলের, সেটা নেওয়ার পর ওটা করে।
আচ্ছা, আমরা এখানে অনেক ধরনের ক্রিস্টাল দেখতে পাচ্ছি, একটু যদি বলো আমাদের দর্শকদের।
হুম হুম। হ্যাঁ, crystals প্রচুর আছে। আমি যেটা যে টেকনিকটার জন্য আমি মেনলি বলেছি, আহ, সেটা হচ্ছে প্রথমত একটা টেকনিক হয়, সেটা ডাইভারশনারি টেকনিক।
আহ, হ্যাঁ, হ্যাঁ।
মানে ধরো ক্রিস্টালকে আমি প্রোগ্রামিং করে তোমাকে দেবো এবং সেটা নুন জলের মধ্যে ডুবিয়ে রাখতে হবে, ঠিক আছে?
আচ্ছা। হুম।
আহ, ওইটা তোমাকে প্রোটেক্ট করবে, তোমার উপর যদি কোনো অ্যাটাক আসে, কোনো black magic, evil eye, jealousy, ওটা ক্রিস্টালে অ্যাবজর্ব করবে।
আচ্ছা।
সেটা তুমি বাড়িতে রেখে যেখানে খুশি যাও, যাই অ্যাটাক আসুক ওইটা টানবে।
আচ্ছা।
এই হচ্ছে, এটা হচ্ছে ক্লিয়ার কোয়ার্টজের র ফর্ম।
আচ্ছা।
র ক্রিস্টালে এনার্জি বেশি থাকে Rather than polish.
হুম।
Polish তো ডেফিনেটলি থাকে, কিন্তু রতে এনার্জিটা খুব হাই থাকে।
হুম।
তো এটাকে যখন আমরা ক্লেনজিং করে প্রোগ্রামিং করে দেবো এবং তোমাকে এটা নুন জলে ডুবিয়ে রাখতে হবে, তখন এইটা তোমাকে প্রোটেক্ট করতে শুরু করবে। আর একটা হয় যেটা ভ্যাকিউম ক্লিনার বলে আর একটা টেকনিক হয়, সেটা আমরা এই ডার্ক, যে কোনো ডার্ক ক্রিস্টাল লাইক তোমার এটা অ্যামেথিস্ট র, ব্ল্যাক টার্মোলিন বা তোমার স্মোকি কোয়ার্টজ, একটু ডার্ক শেডের, সেটাকে যদি প্রোগ্রামিং করে দিই, সেটা তোমার বাড়িকে বা অফিসকে প্রোটেক্ট করবে।
হুম। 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 হুম, হুম, হুম।
তার উপর যা নেগেটিভিটি আসবে সেটা এই ক্রিস্টালটা অ্যাবজর্ব করে নেবে।
হুম।
এই টেকনিকটা করা, এটাকে বলে ভ্যাকিউম ক্লিনার। আর একটা টেকনিক হয় যেটা তোমার পজিটিভিটি বাড়ানো, সেটা হচ্ছে এই রোজ কোয়ার্টজকে বা হোয়াইট ক্রিস্টালকে দিয়েও করা যায়।
আচ্ছা।
এটাতে প্রোগ্রামিং করে দিলে তোমার যা পজিটিভিটি বা তোমার যা প্রসপ্যারিটি সেটা এটা বাড়াতে শুরু করবে।
হুম।
আচ্ছা।
আমার নিজেরও করা আছে, কারণ আমার উপরে বহু অ্যাট্যাক হয়, আছেও অ্যাট্যাক, তো আমার অফিস, আমার বাড়িতে করা আছে, যেটা আমার পজিটিভিটি বা আমার এই অ্যাট্যাকগুলোকে অ্যাবজর্ব করতে থাকে অলওয়েজ।
হুম হুম। আর এখানে অনেক রকম আমরা এসেনশিয়াল অয়েল দেখতে পাচ্ছি, এগুলো নিয়ে যদি একটু বলো দর্শকদের।
অয়েলস, হ্যাঁ হ্যাঁ, আমি প্রথমত বাথ সল্টটা বলি, মানি অ্যাট্রাকশন বাথ সল্ট।
হুম।
আমার বাথ সল্টের পুরো ইয়ে শেষ, তো ওই কারণে আমার নিজের ইউজ করাটাই এনেছি।
আচ্ছা।
মানি অ্যাট্রাকশন বাথ সল্ট, এটা স্নানের জলে ইউজ করতে হয়, এতে মানি অ্যাট্রাক্ট করে।
হুম। হুম।
এটা হচ্ছে অ্যাক্টিভেট ভেনাস, যেটা ভেনাসকে অ্যাক্টিভেট করে, মানে শুক্রকে। ভেনাসকে অ্যাক্টিভেট করলে কি হয়, লাক্সারি লাভ লাইফ খুব ভালো থাকে, বা লাভ অ্যাট্রাক্ট করে, প্রসপেরিটি অ্যাট্রাক্ট করে, তো এটা তার জন্য।
লাক্সারি। হুম হুম। হুম হুম। আচ্ছা।
এছাড়া যে অয়েলগুলো আছে, লাইক এখান থেকেই দেখাই, এক্সরসিজম, যদি বাড়িতে কোনো এভিল স্পিরিট থাকে, এটা যদি ডিফিউজারে জ্বালানো হয় বা স্প্রে বোতলে স্প্রে করা হয় ঢেলে, তাহলে কি হয়, ওই স্পিরিট যেটা থাকে সেটা ক্লেনজিং হয়, বেরিয়ে যায়, ওটা থাকে না।
হুম। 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 আচ্ছা।
এখানে আর্ক্যাঞ্জেলস অয়েলও আছে, আমি একটাই এনেছি, আর্ক্যাঞ্জেল মাইকেল।
হুম।
এই অয়েলটা যারা অ্যাঞ্জেল থেরাপি শিখেছে, যদি এই অয়েলটা কানের দুপাশে হাতে রিস্টে লাগিয়ে যদি কল করো, তাহলে বেশি রিয়্যাক্ট করে বা আরো বেশি তুমি কানেক্ট করতে পারবে।
হুম। হুম। আচ্ছা। কানেক্ট করেছে।
আচ্ছা, মানি অ্যাট্রাকশন অয়েল, এটা মিরাকিউলাস একটা জিনিস যেটা আমি নিজেও ইউজ করি। অদ্ভুতভাবে বিভিন্ন ওয়েতে মানি ঢুকবে,
হুম।
আটকে থাকা মানিকেও ক্লিয়ার করে। ধরো তুমি কারোর কাছে পাও, সে দিচ্ছে না, সে দিয়ে দেবে।
হুম। আচ্ছা।
আচ্ছা, এরপর আছে বিজনেস গ্রোথ। যারা মানে বিজনেস করছে, একটু টালমাটাল যাচ্ছে বিজনেস, একটু ডাউনফল হচ্ছে, এটা জ্বালালে কিন্তু বেশ ভালো কাজ করবে বিজনেসের জন্য, যে কোনো বিজনেস।
হুম।
আচ্ছা, গ্যাম্বলার্স লাক বলে একটা অয়েল আছে, যেটা কোনো ফাটকা একটা লাক দেয় হঠাৎই, এটাই অয়েলটা ইউজ, এটা এগুলো সবই ডিফিউজারে জ্বালাতে হবে।
হুম। আচ্ছা।
ডিফিউজারে জল দিয়ে পাঁচ থেকে ছ ড্রপ এই অয়েলটা দিয়ে জ্বালালে এটা ইভ্যাপোরেট হয় সারা ঘরে, যেখানে তুমি স্টে করবে বা তোমার কাজের জায়গা, সেইখানে কাজ করবে।
বাহ! হুম।
জব অ্যাট্রাকশন, যারা জব নিয়ে ওয়ারিড তারা এই অয়েলটা ইউজ করতে পারে, এবং এর সাথে কিছু টেকনিক হয়, কিছু স্পেল হয় বা কিছু রেমেডি হয়, সেটা আমি তখন বলে দিই, সেটা করলে মোটামুটি জব অ্যাট্রাক্ট করে।
হুম। হুম হুম।
একজনকে আমি দিয়েছিলাম, তার সে রেমেডি করেছিল, ফিফটি নাইন এজ, সিক্সটিতে মানুষ রিটায়ার করে, সে এই এজেও জব পেয়েছে।
হুম। বাহ!
আচ্ছা, shut up oil, shut up oil মানে যে তোমার পিছনে ব্যাক বিচিং করছে তোমাকে নিয়ে, তাদের মুখ বন্ধ করার জন্য শাট আপ অয়েল, এটা মিরাকুলাস কাজ করে।
হুম। হুম। আচ্ছা।
এটা ব্ল্যাক ক্যান্ডেলে, একটা ব্ল্যাক ব্ল্যাক ক্যান্ডেলে একটা স্পেল হয়, তাতে ইউজ করা যায়, এবং ওই ডিফিউজারে।
হুম।
আচ্ছা, এখানে কিছু অয়েলস আছে, পিসফুল কামনেস, যাদের মাথা খুব গরম থাকে, এই অয়েলটা তাদের জন্য ভীষণ ভালো, বা খুব ডিপ্রেশনে ভুগছে,
হ্যাঁ। আচ্ছা।
অ্যাট্রাকশন অফ রাইট এনার্জি, ধরো তোমার অ্যারেঞ্জ ম্যারেজ হচ্ছে, কারোর সাথে কথা চলছে, তো এই এটা জ্বালালে যে তোমার জন্য ঠিকঠাক মানুষ সেই এনার্জিটাকে অ্যাট্রাক্ট করবে, অ্যাট্রাকশন অফ রাইট এনার্জি।
হুম। আচ্ছা।
এইটার একটা মিরাকিউলাস অয়েল যেটা সাইকিক অ্যাটাক রিমুভাল, এটা প্রচুর ডিমান্ড। এই অয়েলটা স্নানের জলে দিয়ে ইউজ করতে হবে, অথবা স্প্রে বোতলে তুমি স্প্রেয়ার হিসেবে বানিয়ে রাখতে পারো।
হুম।
এটা যে কোনো রকম attack like black magic, jealousy, evil eye এখন আমাদের ভীষণ পড়ে, মানে তোমার উন্নতি দেখে লোকে নজর যে এ কেন উন্নতি করছে, এবং ওটা কিন্তু ভীষণভাবে এফেক্ট করে।
হুম। হুম, হুম। হ্যাঁ, ঈর্ষা। হুম।
এটা মিরাকিউলাসলি কাজ করে। এবং তোমার যদি বাড়িতেও কোনো ইভিল স্পিরিটের প্রবলেম থাকে, ওই স্প্রে বোতলে যদি তুমি একটু স্প্রে করো ঘরে, ওটা কেটে যাবে।
হুম, হুম। হুম।
আচ্ছা, মেমোরি, ফোকাস, কনসেন্ট্রেশন, এটা বাচ্চাদের জন্য ভীষণ ভালো, যারা পড়াশোনা করছে তাদের ফোকাস পড়াশোনার ক্ষেত্রে ভীষণ ভালো হয়।
হুম।
এবং এটা ইউজ করে আমার ক্লায়েন্টের মেয়ে, সে পরে একটা খুব নামি দামি স্কুলের নাম নিচ্ছি না, বেশ ভালো রেজাল্ট করেছে।
হুম। আচ্ছা।
কাস্টমার অ্যাট্রাকশন, কাস্টমার অ্যাট্রাকশন আর বলার কিছু নেই, ক্লায়েন্ট ভীষণভাবে অ্যাট্রাক্ট করে যারা বিজনেস করছে বা কোনো ক্লায়েন্ট ওরিয়েন্টেড কাজ করছে, তাতে এটা খুব effective.
হুম। আচ্ছা। Hmm.
Love is in the air, যারা রিলেশনশিপ চাইছে বা চাইছে একটা সম্পর্কে যেতে, এটা তাদের জন্য।
হুম।
ডায়াবেটিক অয়েল, যাদের ডায়াবেটিক আছে, সুগার পেশেন্ট, তাদের স্মেল নিতে পারে বা ডিফিউজারে জ্বালায়, বেশ এফেক্ট দেয় এটা।
হুম।
হিলার্স চয়েস, যাদের মানে শারীরিক সমস্যা আছে বা যারা হিলার, তারা এই অয়েলটাকে জ্বালিয়ে হিলিং করতে পারে, বা যারা অসুস্থ তারা ঘরে জ্বালিয়ে রাখতে পারে, কাজ করে এটা ভীষণ ভীষণ ভালোভাবে।
হুম। আচ্ছা। হুম।
প্রসপারিটি অ্যান্ড ওয়ার্ক প্রোডাক্টিভিটি, এটা প্রসপারিটিকে অ্যাট্রাক্ট করে। এটার মধ্যে এই এই অয়েলগুলো কিন্তু প্রত্যেকটাই বিভিন্ন এসেনশিয়াল অয়েল মিক্স করে বানানো। তার মধ্যে এইটা যেটা, এর মধ্যে সিনেমন অয়েল দেওয়া, সিনেমন অ্যাকচুয়ালি প্রসপারিটিকে অ্যাট্রাক্ট করে।
আচ্ছা। হুম।
তুমি যদি থার্সডে করে সিনেমন জ্বালাও ঘরে বা পাউডারটাকেও যদি একটু বার্ন করো, প্রসপারিটি অ্যাট্রাক্ট করবে।
আচ্ছা। হুম। বাহ!
এর মধ্যে শুধু সিনেমন অয়েল নেই, আরও অয়েল আছে।
হুম।
এটা প্রসপারিটি প্লাস তোমার না হওয়া কাজকে ক্লিয়ার করবে।
আচ্ছা।
হ্যাপি হোম, যাদের বাড়িতে দিনরাত অশান্তি, এটা তাদের জন্য।
হুম। হুম। <chuckles>
মেডিটেশন অয়েল, যারা মেডিটেশন করে তারা যদি এটা লাগিয়ে কোনো আমাদের কানের পাশে হাতের রিস্টে লাগিয়ে যদি মেডিটেশন করে, তাহলে এই মেডিটেশনটা খুব ভালো হয়।
হুম। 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 আচ্ছা।
এই আরও আছে প্রচুর অয়েল, এত তো আনা দেখানো সম্ভব না।
আচ্ছা, ক্রিস্টাল নিয়ে একটু কথা বলবো।
আচ্ছা,
কোন ক্রিস্টাল কি কাজ করে?
হুম,
যেমন রোজ কোয়ার্টজটা আমরা জানি যে সেলফ লাভ বাড়ায়।
রিলেশনশিপ, সেলফ লাভ, হ্যাঁ, হুম।
হ্যাঁ, তো আর অন্যান্য ক্রিস্টাল নিয়ে কি কাজ করে অ্যামেথিস্ট?
অ্যামেথিস্ট আছে, যেমন অ্যামেথিস্ট হচ্ছে তোমার ডিপ্রেশন টেনশন কাটায়, প্লাস অল ওভার ফিজিক্যাল প্রবলেমকে ঠিক রাখে।
আচ্ছা। আচ্ছা।
এটা যেমন আমি পড়েছি তোমার সুলেমানি হাকিক, অ্যাকচুয়ালি বলে এটা সুলেমানের স্টোন, যে মুসলিম সুলেমান, তার স্টোন, এবং এটা কিন্তু ওই black magic, evil eye, evil spirit থেকে প্রোটেক্ট করে।
হুম। আচ্ছা। হুম। হ্যাঁ। এগুলো প্রোটেক্ট করে।
Black tourmaline same evil spirit, negativity থেকে প্রোটেক্ট করে।
হুম। হুম, হুম, হুম।
তোমার অবসিডিয়ান খুব ভালো একটা স্টোন, যেটা লাভা থেকে তৈরি হয়।
হুম।
এই অবসিডিয়ানটা কিন্তু এই যে আমরা উইচক্রাফট প্র্যাকটিস করি, আমাদের জন্য ভীষণ এফেক্টিভ। আমাদের উপরও প্রচুর স্পিরিট আসে, অ্যাট্যাক থাকে, ওইগুলো খুব প্রোটেক্ট করে।
হুম। আচ্ছা।
গ্রিন অ্যাভেঞ্চুরিন, যেটা প্রসপারিটিকে অ্যাট্রাক্ট করে।
হুম। আচ্ছা।
সিট্রিন মানিকে অ্যাট্রাক্ট করে, অ্যাবান্ডেন্স অ্যাট্রাক্ট করে।
হুম।
পাইরাইট তো আমরা সবাই জানি, মানি ম্যাগনেট।
হুম। মানি ম্যাগনেট।
এছাড়া আরো বহু crystals আছে, মানে তো বহু ক্রিস্টাল।
আচ্ছা। পাথরের থেকে যেহেতু দামটা অনেকটাই কম, এখন ক্রিস্টালটা সবাই ইউজ করছে।
হুম অ্যাফোর্ডেবল, ক্রিস্টালটা অ্যাফোর্ডেবল, সবাই ইউজ করতে পারে।
হ্যাঁ, এটা নিয়ে
এরকম না যে অ্যাস্ট্রোলজিক্যাল, astrology তে তো মেনলি কালার থেরাপি দেওয়া হয় স্টোনের মাধ্যমে, তো ক্রিস্টালেও সেটাই করে।
হ্যাঁ।
প্লাস ক্রিস্টাল বিভিন্ন কাজও করে, এবং ক্রিস্টালকে কিন্তু ভালোবাসতে হয়।
হুম।
তুমি যদি যেভাবে সেভাবে রেখে দিলে ওর কিন্তু কাজ করবে না।
আচ্ছা।
ওর সাথে একটা কমিউনিকেশন তৈরি করতে হয়, বা একটু হাতে ধরে মেডিটেট করলে ক্রিস্টাল এনার্জি কিন্তু বাড়বে।
হুম। আচ্ছা। হুম।
প্রত্যেক সপ্তাহে ক্রিস্টালকে এনার্জাইজ করা উচিত। কলের জলে তুমি ধুলে, তারপর একটা ধূপকাঠি জ্বালিয়ে ধোয়াটাতে একটু মানে স্মাচ করে নিলে, একটু যাদের বাড়িতে টব আছে ওই টবের মাটিতে রেখে দিলে, ওভারনাইট রেখে দিলে ওটা এনার্জাইজ হয়ে যাবে।
হুম। হুম, হুম। হুম।
এছাড়া সেলেনাইট প্লেটে রাখলে তো ইটসেলফ এনার্জাইজ হয়।
আচ্ছা।
এনার্জি এনার্জাইজ করতেই হবে। প্লাস প্রোগ্রামিং, প্রোগ্রামিংটা ভীষণ ইম্পর্টেন্ট।
হুম।
প্রোগ্রামিং না করলে ক্রিস্টাল কাজ করবে না।
আচ্ছা, কিছু সুইচ ওয়ার্ড একটু জানতে চাইবো যেটা দর্শকরা তাদের জীবনে ব্যবহার করতে পারবে, কমন কিছু সুইচ ওয়ার্ড।
মানির জন্য একটা আমি বলি, money magic windfall.
হুম। হুম। হুম।
Money magic উইন্ডফলটা ভীষণ স্ট্রং, ওটা ইমিডিয়েট মানি দেয়। ওই তুমি ধরো, হে ইউনিভার্স, আমি মানি ম্যাজিক উইন্ডফল চ্যান্টিং করছি যাতে আমার মানি আসে হাতে, thank you for your cooperation বলে এটা তোমার হান্ড্রেড এইট টাইম চ্যান্ট করলে, তারপর thank you universe, thank you for your cooperation এটা বলে এন্ড করলে।
হুম। আচ্ছা। আচ্ছা।
এটা তুমি যতবার চ্যান্ট করতে পারো করতে পারো।
হুম।
তোমার বডি পার্টের লেফট পার্টে, লেফটের দিকে যে কোনো সাইডে তুমি ওটাকে রেড পেন দিয়ে বা গ্রিন পেন দিয়ে মানি ম্যাজিক উইন্ডফলটা লিখে ওটাকে ক্লকওয়াইজ মোশনে সার্কেল করে রাখলে, ওটা সারাদিন থাকলো।
হুম। হুম। আচ্ছা। হুম।
স্নান করার পরে ধুয়ে গেল, আবার লিখলে।
হুম।
একটা হোয়াইট পেপারের মধ্যে ওই সেম জিনিসটা লিখে বালিশের তলায় রেখে দাও।
আচ্ছা।
এইগুলো টেকনিক। এছাড়া একটা আমি মানি বোল, যেটা আমি তোমাকে বলছিলাম অফ ক্যামেরাতে, আমার এই মানি অ্যাট্রাকশন অয়েল দিয়ে যেটা করা হয় সেটা হচ্ছে একটা কাচের বাটিতে তুমি একটু টাকা রাখলে, ধরো একশো টাকা, দুশো টাকা, পাঁচশো টাকা, তার মধ্যে একটা পায়রাইট রাখলে, তার চারদিকে তোমার গোল্ডেন কয়েন যেটা পাঁচ টাকা দশ টাকার একটু ছড়ালে, একটু তোমার গ্রিন অ্যাভেঞ্চুরিন ক্রিস্টাল ছোট ছোট দিয়ে দিলে, তার মধ্যে চাল দিলে কিছুটা, কিছুটা সিনেমন স্টিক, ওই দারচিনি স্টিকগুলো দিলে, স্টার এনিস যেটা বিরিয়ানিতে দেয় পাঁচ ছটা দিলে, এবং এই মানি অয়েলটা পাঁচ ছ ফোঁটা দিয়ে যদি নর্থ ইস্ট কর্নারে রাখো, ওপেন রেখে, মানে কোনো কিছু ঢাকা দেবে না, ওটাতে মানি অ্যাট্রাক্ট করে, ওটাকে মানি অ্যাট্রাকশন বোল বলে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম। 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 আচ্ছা। হুম। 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 আচ্ছা, দারচিনি গুঁড়ো। আচ্ছা, হ্যাঁ। হুম। হুম।
এবং ওটা ফিফটিন ডেজ অন্তর অন্তর আবার চেঞ্জ করতে হবে।
আচ্ছা।
তো ভীষণ ভীষণ স্ট্রং এটা।
আচ্ছা। বাহ! যত শুনছি অবাক হচ্ছি।
<laughs> বহু জিনিস আছে যেটাতে কাজ করে ভীষণভাবেই।
আহ, হুম। আচ্ছা। আর সুইচ ওয়ার্ড জানলাম, অ্যাঞ্জেলসের জানলাম, আহ ক্রিস্টাল নিয়ে শুনলাম।
হুম,
আহ, তো এই যে এনার্জি গুলো আহ, কেউ কি মিসইউজ করতে পারে?
করতে পারে ডেফিনেটলি, কিন্তু তার কর্মা ক্রিয়েট হয়, ব্যাকফায়ার তো ডেফিনেটলি হবে।
কিন্তু অ্যাঞ্জেলস, অ্যাঞ্জেল যারা, তারা কি কখনো করবে না?
অ্যাঞ্জেলরা হ্যাঁ করবে না। অ্যাঞ্জেল দিয়ে যদি তুমি নেগেটিভিটি করাতে চাও বা রিভেঞ্জ নিতে চাও, ওটা ওরা কোনোদিন করবে না, ওরা নিউট্রাল থাকে।
হুম। আচ্ছা।
উল্টে তোমার এনার্জি সে মানে এন্ড হতে শুরু হবে, তোমার যে তুমি যে পজিটিভ এনার্জি নিয়ে কাজ করতে বা তোমার একটা পাওয়ার তৈরি হয়েছিল সেটা আস্তে আস্তে চলে যাবে।
হুম। আচ্ছা, খুব ভালো লাগলো রূপমদা, আহ, সত্যি।
Thank you. আমারও।
পডকাস্টের এই পার্টে আমরা জানলাম অ্যাঞ্জেলসদের, জানলাম crystal healing কি। আর এরকম আরো ভালো ভালো পডকাস্ট দেখতে কমেন্ট করতে ভুলবেন না।